আমি কয়েকটা যুদ্ধের প্রসঙ্গ টানব। প্রথমেই টানব ভিয়েতনাম যুদ্ধ। আপনারা সকলেই জানেন এই যুদ্ধটা শুরু হয়েছিল 1 নভেম্বর 1955 সালে, শেষ হয় 30শে এপ্রিল 1975 সালে। যুদ্ধ হয় 19 বছর 5 মাস 4 সপ্তাহ একদিন। যুক্তরাষ্ট্রের পক্ষে এই যুদ্ধে হতাহতের পরিমাণ, মানে যুক্তরাষ্ট্র যে দক্ষিণ ভিয়েতনাম এবং যুক্তরাষ্ট্র যে একসঙ্গে যুদ্ধ করছে, হতাহতের পরিমাণ 3,33,623 জন থেকে 3,92,364 জন, উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী। আর উত্তর ভিয়েতনাম, অর্থাৎ উত্তর ভিয়েতনামের পক্ষে যারা ছিল, যেটা রাশিয়ার সাপোর্টে, তাদের হতাহতের নিহতের পরিমাণ 6,67,130 থেকে 9,51,895 জন। এটা হচ্ছে গিয়ে একটা খালি জাস্ট সামরিক নিহতের কথা বললাম। কি পরিমাণ বেশি উত্তর ভিয়েতনামের ক্ষয়ক্ষতির পরিমাণটা কত বেশি ছিল আপনারা সকলেই জানেন। ভিয়েতনাম যুদ্ধ সম্পর্কে আপনারা সকলেই পড়াশোনা করেছেন। কিন্তু আলটিমেটলি ভিয়েতনাম যুদ্ধের রেজাল্টটা কি? ভিয়েতনাম যুদ্ধে কি আমেরিকান পক্ষ জয়ী হয়েছে, নাকি উত্তর ভিয়েতনাম তথা রাশিয়ান পক্ষ জয়ী হয়েছে? শেষ পর্যন্ত আমেরিকাকে কি ভিয়েতনাম থেকে চলে যেতে হয়নি? আসেন ইরান ইরাক যুদ্ধ দিয়ে বলে। ইরানের রেজিমটা চেঞ্জ হয় 1 ফেব্রুয়ারি 1979 সালে। এই তারিখে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি 14 বছর নির্বাসিত জীবন থেকে, অর্থাৎ ফ্রান্স থেকে ইরানে চলে আসে এবং ইরানের তৎকালীন আমেরিকাপন্থী সরকার ইরান থেকে পালিয়ে যায়। এই 1979 সালের 1 ফেব্রুয়ারি থেকে যে ইসলামী বিপ্লব কায়েম হয় বা ইসলামী শাসন ব্যবস্থা ইরানে চলে, তার কিছুদিনের মধ্যে, এক বছরের মধ্যেই 1980 সালের 22শে সেপ্টেম্বর আমেরিকার মদতে ইরাক, সাদ্দাম হোসেনের ইরাক ইরানকে অ্যাটাক করে। এক বছরের মাথায়, মনে রাখবেন, 22শে সেপ্টেম্বর 1980 সালে সাদ্দাম হোসেন এর ইরাক ইরানকে আক্রমণ করে বসে। এই যুদ্ধে সাদ্দাম হোসেনের পক্ষে, ইরাকের পক্ষে পৃথিবীর একমাত্র যুদ্ধ যেখানে আমেরিকা রাশিয়া এক পক্ষ হয়ে যুদ্ধ করে। আমেরিকার মদতে ইসলামী শাসন ব্যবস্থা যেন কায়েম না হয় মধ্যপ্রাচ্যে, সেই জন্য আমেরিকা, রাশিয়া অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স, জার্মানি সহ সমস্ত শক্তি, প্লাস সৌদি আরব সহ এই যে আরব আমিরাত সহ সমস্ত দেশগুলো এক পক্ষ হয়ে ইরানের বিপক্ষে যুদ্ধ নামে, যুদ্ধ করে একসাথে। এবং তখন ইরাকের পাইলটরা যেহেতু স্কিল ছিল না, এবং সেই সময় সারা পৃথিবীতে দুই ধরনের যে বিমান আতঙ্ক জাগিয়েছিল, একটা হচ্ছে MiG-21 আর একটা হচ্ছে মিরেজ।
মিরেজটা ফ্রান্সের, মিগ-21 রাশিয়ার। সেই সময় রাশিয়ার পাইলটরা এবং ফ্রান্সের পাইলটরা ড্রেস চেঞ্জ করে ইরাকের সৈনিকের ড্রেস পরে বিমান নিয়ে সরাসরি ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল। সেই যুদ্ধ চলেছিল কতদিন জানেন? 7 বছর 10 মাস 4 সপ্তাহ একদিন। এই ইরান ইরাক যুদ্ধটা শেষ হয় হচ্ছে গা 20শে আগস্ট 1988 সালে। এই যুদ্ধে ইরানের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি এবং তার ডেপুটি ছিলেন আয়াতুল্লাহ আলী খামিনি, বর্তমানে ইরানের যে ধর্মীয় নেতা, ইনি ছিলেন ডেপুটি। আর মূল নেতৃত্বে ছিলেন হচ্ছে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। আর ইরাকের পক্ষে মূল নেতৃত্বে ছিলেন সাদ্দাম হোসেন, আর ডেপুটি হিসেবে ছিলেন তারিক আজিজ। নাম তো আপনারা মনে হয় দুইটাই জানেন। কিন্তু যুদ্ধের ফলাফল কি? কোনো যুদ্ধেই কিন্তু কেউ হাত তুলে আত্মসমর্পণ করে নাই। না ভিয়েতনাম যুদ্ধেও আমেরিকা হাত তুলে আত্মসমর্পণ করছে, না ইরান ইরাক যুদ্ধেও ইরান বা ইরাক আত্মসমর্পণ করছে। দুইটা যুদ্ধই শেষ হয় যুদ্ধবিরতির মাধ্যমে। ইরান ইরাক যুদ্ধ যুদ্ধবিরতির মাধ্যমে মানে শেষ হয়। কিন্তু আলটিমেটলি এই যুদ্ধের ফলাফল কার কার পক্ষে যায়? ধরা হয় ইরান ইরাক যুদ্ধে জয়ী কে, ইরান না ইরাক? ইরানকে ধরা হয়। That means Iraq সহ যে সমন্বিত শক্তি America, Russia, France, Saudi Arab বলেন, এরা সকলে মিলে পরাজিত হয়, ইরান জয়ী হয়।
এছাড়াও আফগানিস্তান যুদ্ধের প্রসঙ্গ উল্লেখ করা যেতে পারে, যে যুদ্ধটা প্রায় 20 বছরের উপরে হয়েছিল, কিন্তু আলটিমেটলি সেই যুদ্ধের ফলাফল কি? আমেরিকাকে তো আফগানিস্তান থেকে চলে যেতে হয়েই ছিল, তালেবানের কাছেই তো ক্ষমতা হস্তান্তর করতে হয়েছিল। প্রায় $3 ট্রিলিয়ন খরচ হয়েছিল আমেরিকার, প্রায় 3000-এর মতো সৈন্য তাদের নিহত হয়েছিল, আরও অন্যান্য দেশের সৈন্যও নিহত হয়েছিল। কিন্তু রেজাল্টটা কি? রেজাল্টটা হচ্ছে আমেরিকাকে আফগানিস্তান ছেড়ে চলে যেতে হয়। আরও অনেক এরকম উদাহরণ আছে। ইরাক থেকেও শেষ পর্যন্ত আমেরিকাকে চলে যেতে হয়েছে, সিরিয়া থেকেও শেষ পর্যন্ত আমেরিকাকে চলে যেতে হয়েছে, লিবিয়া থেকেও চলে যেতে হয়েছে। আমেরিকা কি এই সমস্ত অতীত থেকে শিক্ষা নেবে না? আমেরিকা কি এখনও গর্তবি করেই যাবে? এই প্রশ্ন ডোনাল্ড ট্রাম্পের প্রতি আমাদের সকলের, আমরা সকলেই তার প্রতি এই প্রশ্নটা রেখে শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন।